নমস্কার বন্ধুরা, নির্বাচনের ভোট প্রচারের শেষ পর্যায়ে এসে এনডিএর সর্বনাশ করে দিলেন অমিত শাহ এবং রাজনাথ সিং। এমন এমন কথা বলে দিলেন যাতে এনডিএর ভেতরের দুইটি বড় রাজনৈতিক দলের মধ্যে ঝামেলা বেঁধে গেছে, দুইটি দলের কর্মীদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে গেছে, দুই দলের কর্মীরা এখন আরো বেশি করে একে অপরকে অবিশ্বাস করতে শুরু করেছে। এবং বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটে দুটো দলের জন্যই, বিজেপি এবং দুটো জেডিইউ উভয় দলের জন্যই মারাত্মক ক্ষতিকারক হয়ে গেছে। আপনারা কি জানেন যে অমিত শাহর মতন ব্যক্তি, যিনি বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, যিনি বর্তমানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি দলের পুরো সংগঠন যার কবজায় আছে বলে মনে করা হয়, সে অমিত শাহ একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে এমন কথা বলে দিয়েছেন যাতে শুধু নীতিশ কুমার অসন্তুষ্ট না, একেবারে গ্রাসরুট লেভেলে জেডিইউর প্রত্যেক কর্মী, প্রত্যেকের সমর্থক অসন্তুষ্ট, তারা ক্ষোভে মানে ফুসছেন বলা যায়। আবার রাজনাথ সিং এমন কথা বলে দিয়েছেন যে কথাতেও নীতিশ কুমারের জন্য মারাত্মক অপমান, অপমানের বার্তা আপনার বিহারে ছড়িয়ে পড়েছে। এই দুজন বড় নেতার, এই রাজনাথ সিংও বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, পরবর্তী সময়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, এরপরে প্রতিরক্ষা মন্ত্রী, আর অমিত শাহ তো বললামই। এজন দুজন বড় বড় নেতা দুটো কথা, দুটো লাইন মাত্র, একটা একটা করে দুটো লাইন এমন এমন বলে দিয়েছেন যে এবার বিজেপির ভেতর আতঙ্ক ঢুকে গেছে, জেডিইউর ভেতরে অসন্তোষ মারাত্মক আকার ধারণ করেছে। আপনাদের নিশ্চয়ই কৌতূহল থাকবে যে কি কথা এমন বললেন অমিত শাহর মতন ব্যক্তি, যিনি বিজেপির কর্মীদের, অন্য নেতাদেরকে যিনি আপনার নিয়ন্ত্রণ করেন, যা তারা যাতে উল্টো পাল্টা কথা বলে দলের জন্য অস্বস্তি সৃষ্টি না করে, সেটা যিনি দেখেন, যিনি টিচার হিসেবে তাদের ক্লাস নেন, তিনি নিজে এমন কি কথা বললেন। রাজনাথ সিং এর মতন এত বড় নেতা, তিনি এমন কি উল্টোপাল্টা কথা বলে দিলেন যে বিজেপি এবং জেডিইউর মধ্যে কনফিউশন তৈরি হয়ে যাবে। আপনার জেডিইউ সম্বন্ধে রাজনাথ সিং একটা একটা লাইন বলেছেন একটা সভাতে ভাষণ দিতে গিয়ে, এবং তার মানে ভিডিও ক্লিপিংটাকে আরজেডি ব্যাপকভাবে ভাইরাল করে দিয়েছে। আরজেডি, কংগ্রেস, বাম দলগুলো ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে, যাতে জেডিইউর কর্মীদের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। কি বলেছেন আর রাজনাথ সিং? রাজনাথ সিং বলেছেন জেডিইউ, খেয়াল করবেন জেডিইউ নামটা উল্লেখ করেছেন, জেডিইউ, আরজেডি এবং কংগ্রেস বিহারের মানুষের চোখে ধুলো দিচ্ছে সমর্থন আদায়ের জন্য। অর্থাৎ বিহারের মানুষের চোখে ধুলো দিয়ে, তার মানে মিথ্যা কথা বলে, এটা রূপক অর্থে ধুলো দেওয়ার কথাটা বলা হয়, এটা এমনিতে ধুলো এইভাবে ছিটিয়ে দেওয়া হয় না, মানে মিথ্যে কথা বলা, বিভ্রান্তিকর কথা বলা। কে কে বলছে?
রাজনাথ সিং এর মতে আরজেডি, কংগ্রেস এবং জেডিইউ, সেই জেডিইউ যে যে জেডিইউর সঙ্গে জোটবদ্ধ হয়ে এনডিএতে বিজেপি লড়াই করছে, সে যে জেডিইউর সর্বোচ্চ নেতা নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী আছেন, সেই জেডিইউ নাকি কংগ্রেসের মতন বাম দল আপনার আরজেডির মতন মানুষের চোখে ধুলো দিচ্ছে। তাহলে সেম সাইড গোল হলো না এটা? মহাগঠবন্ধনের নেতা কর্মীরা ব্যাপকভাবে এটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে, যাতে আগামী কালকে এগারো নভেম্বর দ্বিতীয় দফার বা চূড়ান্ত দফার ভোটের আগে বিহারের বাদবাকি ভোটার যারা কালকে ভোট দেবেন তারা যাতে এই কথাগুলো শুনে নিতে পারেন, তাদের কানের মধ্যে যাতে বাজে যারা জেডিইউকে ভোট দিতে যাবেন বা বিজেপিকে ভোট দেবেন। এবার অমিত শাহ কি বলেছেন? কেন অমিত শাহের কথাটা খুব ইম্পর্টেন্ট? অমিত শাহ একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে বলে দিতে গিয়ে বলেছেন যে একশো ষাটের বেশি আসন নিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠা করবে। বিজেপি নিজেই আসন মানে ক্যান্ডিডেট দিয়েছে মাত্র একশো একটি আসনে, সেখানে বিজেপি কিভাবে একশো ষাটের বেশি একশো ষাটের বেশি আসনে আপনার বিজয়ী হয়ে সরকার গঠন করবে? তাহলে এটা মানে হলো আরজেডি, কংগ্রেস এবং অন্য যারা আপনার বিজেপি বা এনডিএ বিরোধী দলগুলো আছে তারা কিভাবে ব্যাখ্যা দিচ্ছে মানুষের কাছে গিয়ে? তারা বলছে যে তার মানে হলো এবার বিধানসভা নির্বাচনের পরে বিজেপি আর জেডিইউর অস্তিত্ব থাকতে দেবে না। তার মানে জেডিইউ থেকে যারা জিতে বিধানসভাতে যাবেন, এমএলএ হবেন, তাদেরকে বিজেপি নিজেদের দলে নিয়ে নেবে এবং নীতিশ কুমারকে একদম অর্থহীন বানিয়ে দেবে, তাকে মুখ্যমন্ত্রীও বানাবে না, তার দলকে দলের অস্তিত্ব রাখবে না এবং সবটাকে বিজেপি নিজের দিকে নিয়ে নেবে। এটা এই ভিডিও ক্লিপটাকেও বিরোধীরা ব্যাপকভাবে ভাইরাল করে দিয়ে জেডিইউর কর্মীদের কানে কানে এটা শোনাচ্ছে এবং তাদের কাছে গিয়ে ঘরে ঘরে গিয়ে প্রচার করে বলছে যে দেখো, তোমরা যে পার্টিটা এতদিন ধরে করে এসেছো এবং যে পার্টির সর্বোচ্চ নেতা নীতিশ কুমারকে আরো একবার তোমরা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছো, সেই পার্টিটার অস্তিত্ব পর্যন্ত বিজেপি রাখবে না। তার মানে বিজেপি শুধু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরাবে তাই না, বিজেপি তোমাদের দলটাকে পর্যন্ত গিলে খেয়ে নেবে, যেভাবে হাঙর খেয়ে নেয় ছোট ছোট মাছগুলোকে, তেমন ভাবে তোমাদের পার্টিটাকে খেয়ে নেবে। এবার তোমরা ঠিক করো আগামীকালকে যেখানে এনডিএর অন্য ক্যান্ডিডেটরা দাঁড়িয়েছে, অর্থাৎ যেখানে জেডিইউর ক্যান্ডিডেট দাঁড়ায়নি, দাঁড়িয়েছে বিজেপির ক্যান্ডিডেট, সেখানে বিজেপির ক্যান্ডিডেটকে ভোট দেবে কিনা, তাকে সমর্থন করবে কিনা, বিজেপিকে বেশি আসনে জেতাবে কিনা, কারণ বিজেপি বেশি আসনে জিতলে তোমাদের পার্টি সর্বনাশ করে দেবে। এই কথাগুলো আরজেডি, কংগ্রেস, বাম দলগুলো, এরা বিরোধীরা ব্যাপকভাবে বিহারে যে সমস্ত বিধানসভা কেন্দ্রে আগামীকালকে ভোট গ্রহণ হবে, সেখানে জেডিইউর কর্মীদের কানে কানে পৌঁছে দিচ্ছে। তাহলে জেডিইউর কর্মীদের মধ্যে কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে এবং তাদের মনের মধ্যে একটা ভয় ঢুকে যাচ্ছে যে ভাই, যে পার্টিটা আমরা ভালোবাসি, যে নেতাকে ভালোবাসি, সেগুলোকে তারা অর্থহীন করে দেবে, এগুলোর অস্তিত্ব রাখবে না, তাহলে আমরা কেন বিজেপিকে ভোট দেব? তো বলে না, অনেক সময় অনেক বড় বড় নেতা, অনেক বিজ্ঞ পণ্ডিত ব্যক্তি পর্যন্ত এমন এমন কথা বলে ফেলেন যে কথাগুলোর ফলে তার নিজের দলের সর্বনাশ হয়ে যায়, তার নিজের দলের ক্ষতি হয়ে যায় এবং তার নিজেদের দল সম্বন্ধে সাধারণ মানুষের মধ্যে বা তাদের সহযোগীদের মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়ে যায়। সেই বিভ্রান্তি তৈরি হয়ে গেছে বিহারে, আগামীকালকের ভোটের আগে আগে তৈরি হয়ে গেছে। আর বিরোধীরা স্বাভাবিকভাবেই এইগুলোকে অস্ত্র হিসেবে ইউজ করবে। বিরোধীরা রাজনীতিতে চাইবে যে তাদের যারা প্রতিপক্ষ তারা উল্টো পাল্টা কথা বলুক, আর তাদের মধ্যে যত বড় নেতা তত বেশি করে উল্টো পাল্টা কথা বলুক, কারণ বড় নেতার কথা বেশি করে প্রচারিত হয়। এটা যদি কোনো ছোটখাটো নেতা বলতো, মণ্ডল স্তরের, জেলা স্তরের, অথবা বিহারের অনেক আপনার বিজেপি রাজ্য স্তরের নেতা আছেন যাদেরকে বিহারের মানুষ পর্যন্ত চেনেন না, ভারতবর্ষের মানুষ তো দূরের কথা, তো তারাও যদি বলতো তাহলে এগুলিকে পাত্তাই দিত না মানুষ। কিন্তু যখন একটা কথা রাজনাথ সিং এর মতো নেতা বলেছেন যাকে সারা ভারতবর্ষের মানুষ চেনেন, আরেকটা কথা যখন অমিত শাহের মতন ব্যক্তি বলেছেন যাকে সারা ভারতবর্ষের মানুষ চেনেন এবং মানুষ জানেন যে এরাই বিজেপির আসল মালিকদের মধ্যে একজন, মালিক পক্ষের মানে লোক আর কি এরা, এরা যখন এরকম উল্টো পাল্টা কথা বলে দিয়েছেন তখন এই কথাগুলোকে তো কেউ আপনার অবহেলা করতে পারে না, এগুলোকে কেউ পাত্তা না দিয়ে পারে না। স্বাভাবিকভাবেই এই কথাগুলোই আপনার অস্ত্র হিসেবে দেখা দিয়েছে। বিরোধীরা লুফে নিয়েছে, আরজেডি কংগ্রেস এরা লুফে নিয়েছে, লুফে নিয়ে গিয়ে তারা তাদের কানে বেশি করে শোনাচ্ছে। যারা বিজেপির সঙ্গে আছে, বিজেপির বন্ধু হিসেবে পরিচিত, তারা যাতে আগামীকালকে ভোটের আগে সেই সেই কেন্দ্রগুলোকে যাতে মানে বিজেপিকে যাতে হারানোর জন্য কাজ করে যেখানে বিজেপির ক্যান্ডিডেট দাঁড়িয়েছে। আর বিরোধীদের আসল টার্গেট তো বিজেপি, জেডিইউ অত বড় টার্গেট না। যদিও মুখ্যমন্ত্রী থাকার কারণে নীতিশ কুমারকে তারা বারবার খোঁচা দেন, নীতিশ কুমারের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু তাদের আসল টার্গেট তো নরেন্দ্র মোদী, তাদের আসল টার্গেট তো বিজেপি। তারা বিজেপিকে বিহারের ক্ষমতা থেকে, বিহারের রাজনীতি থেকে আউট করতে চাইছে, তারা বিজেপিকে দিল্লির ক্ষমতা থেকেও আউট করতে চায়। ফলে তাদের আসল টার্গেট যে পার্টি বিজেপি, সেই বিজেপির শীর্ষ নেতারা যখন এইরকম উল্টোপাল্টা কথা বলে দিলেন, তখন মানে সেম সাইড গোল দিয়ে দিলেন, তখন স্বাভাবিকভাবেই তো বিরোধীরা খুশি হবে এবং বিরোধীরা খুশি হয়েছে। এই যে খুশি হয়ে তারা যে এবার শেষ বেলায় ব্যাপকভাবে নীরবে, সরবে এবং নীরবে আপনার প্রচারটা করে যাচ্ছে, যদিও সরব প্রচারের সময় শেষ হয়ে গেছে, নীরবে এখন স্বাভাবিকভাবে তারা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে।
তাতে বিজেপির কতটা সর্বনাশ হয়, আক্ষরিক অর্থে বিজেপির কতটা ক্ষতি হয়, সেটা আমরা একমাত্র চোদ্দ তারিখ জানতে পারবো। কিন্তু আগামীকালকে বোঝা যাবে যে যখন শেষ বেলায় ভোট শেষ হলে পরে আপনার তার আসল হিসেবটা যখন বেরিয়ে আসবে তখন প্রাথমিক অনুমান করা যাবে। আর চোদ্দ তারিখ দুপুরের মধ্যে তো পরিষ্কার বোঝাই যাবে যে বিজেপি এই সমস্ত উল্টাপাল্টা কথা বলার কারণে আদতে কি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে না ক্ষতিগুলোকে সে ম্যানেজ করে নিতে পেরেছে। কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।